তারেক রহমান 10% খেয়ে ফেলতো সব জায়গা থেকে, তারেক রহমান খাম্বা লাগাইতো, তারেক রহমান হাওয়া ভবন দিয়া পুরো দেশ উড়াইয়া ফেলতো। তো 16 বছর হাসিনা ক্ষমতা থেকে প্রমাণ করতে পারলো না কেন যে তারেক রহমানের 14 পুরুষের শত্রু হলো হাসিনা। তো হাসিনা বরাবর 16টা বছর ক্ষমতা থেকে, 15-16 বছর ক্ষমতা থেকে তারেক রহমানের সেই 10% দুর্নীতির হদিস পাইল না কেন? তো 10% যে লোক খাইতো সবকিছু থেকে, তার তো হাজার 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 কোটি টাকা থাকার কথা, গেল কই টাকা? তারেক রহমান দুধে দেওয়া তুলসী পাতা এমন না, অবশ্যই তারও ভুল আছে, অসংখ্য ভুল আছে, কিন্তু যেভাবে আওয়ামী, ভারতীয় এবং বাংলাদেশের সেকুলার এই প্রথম আলো গংদের যে অপপ্রচার ছিল, তারেক রহমান মানে খাম্বা, তারেক রহমান মানে 10%, তো এই 10% কোথায় গেল? এই আওয়ামী লীগ যারা তারেক রহমানকে 10% খাইয়া ফেলতো বলতো, খাম্বা বলতো, তো এরা তো জামাতকে বলতো যুদ্ধাপরাধী, এরাই আমাদেরকে হেফাজতকে, ইসলামপন্থীদেরকে বলতো জঙ্গি, এরাই এই তরুণদেরকে বলতো পাকিস্তানপন্থী, এখনো বলে। তার মানে যদি খাম্বাটা সত্য সত্য হয়, 10% সত্য, এগুলো সত্য, একই জায়গা থেকে বর্ণনা আসতেছে, তো একই জায়গায় ডেলিভারি তো এগুলো। তারেক রহমান আগামীতে ক্ষমতা আসতেছে, তারেক রহমানের সমালোচনা করা ফরজ হয়ে যাবে তখন, তাকে আরেক হাসিনা হইতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ এবং এই সেকুলার গোষ্ঠী এমনভাবে ব্র্যান্ডিং করছে, হাওয়া ভবন একটা গালিতে পরিণত হয়েছে। এরাই বলছিল জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলছে, মার্কেট আছে, এটা আছে। হুজুরের পরিবারের অবস্থা হলো, হুজুর ইন্তেকালের এক বছরের মাথায় হুজুরের ছেলেকে চাকরি নিতে হয়েছে, একমাত্র ছেলেকে, কোনো রকম পরিবার চালানোর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি ইনসাফের নিয়মিত আয়োজন সম্পাদকের দৃষ্টিকোণ অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা কথা বলবো বিএনপিকে নিয়ে, বিএনপির সমসাময়িক রাজনীতির কিছু অংশ নিয়ে। বরাবর মতো আমাদের সাথে আছেন ইনসাফ সম্পাদক সৈয়দ mahfuj khandakar স্যার। স্যার, আওয়ামী লীগকে নিয়ে তো অনেক আলোচনা হলো, অনেক আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের দুর্নীতিগুলো নিয়ে, আওয়ামী লীগের কুকর্মগুলোকে নিয়ে। এবার একটু বিএনপিকে নিয়ে আলোচনা করা যাক। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, বর্তমানে অনলাইনে, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিএনপির সবচাইতে যে বিষয়টাকে নিয়ে ফান করা হয় এবং মিমস বানানো হয় সেটা হলো তারেক রহমানের 10% একটা শব্দকে নিয়ে, তারেক রহমান 10%। আসলে এটার মূল হাকিকতটা কি, এটার মূল বিষয়টা কি?
আচ্ছা, প্রথমত হলো বিএনপি আওয়ামী লীগকে সমালোচনা হওয়ার কথা, বিএনপি মানে এখন বিএনপি প্রাসঙ্গিকতা কি, 16 বছর আওয়ামী লীগ জুলুম করছে, তো আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা হবে। বিএনপি এত বছর যাবৎ ক্ষমতার বাইরে, আবার বিএনপিকে সমালোচনা হয়ে পড়তে হবে, এটা তো হয় না। যে প্রশ্ন তুমি করছো যে বিশেষ করে তারেক রহমানকে, আচ্ছা তারেক রহমান 10% বলা হয়, মানে তারেক রহমান সব কিছু থেকে 10% নিত।
তারেক রহমান এবং 10%-এর সম্পর্কটা কোথায়?
আসলে এটা তারেক রহমান থেকে এটা শুরু করে নাই, এটা আসলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ওয়াইফ এবং বর্তমান যিনি পাকিস্তানের রাষ্ট্রপতি, তাকে 10% বলা হতো। এটাকে নিয়ে একটা বই লেখা হয়েছে, মুভি করা হয়েছে, মানে সেই সব কিছু থেকে 10% খাইতো আসিফ আলী জারদারি।
তো ওই তারেক রহমানের ক্ষেত্রে এই ইয়েটা যুক্ত করা হয়েছিল 2001 থেকে 2006 পর্যন্ত। তো তারেক রহমান সব কিছু থেকে 10% নিয়ে নেয়। প্রশ্ন হলো, তারেক রহমানের মানে 14 পুরুষের শত্রু হলো হাসিনা। তো হাসিনা বরাবর 16টা বছর ক্ষমতা থেকে, 15-16 বছর ক্ষমতা থেকে তারেক রহমানের সেই 10% দুর্নীতির হদিস পাইল না কেন? মানে তারেক রহমান 10% খেয়ে ফেলতো সব জায়গা থেকে, তারেক রহমান খাম্বা লাগাইতো, তারেক রহমান মানে হাওয়া ভবন দিয়া পুরো দেশ উড়াইয়া ফেলতো। তো 16 বছর হাসিনা ক্ষমতা থেকে প্রমাণ করতে পারলো না কেন এগুলো? তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির যে মামলার ইয়ে হয়েছে, মানে দুর্নীতির মামলা যেটা সাজা দেওয়া হয়েছিল, যেটা প্রথম বিচারক এটাকে তারেক রহমানকে মুক্তি দিছে, ও বিচারককে পালাইতে হয়েছে দেশ ছেড়া। ওই বিচারকে ওই মামলার মধ্যে বলা হয়েছে তারেক রহমান তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের ক্রেডিট কার্ড ব্যবহার করে শপিং করছে, এটা তারেক রহমানের দুর্নীতি, এটার উপরে সাজা দেওয়া হয়েছে। তো 10% যে লোক খাইতো সব কিছু থেকে, তার তো হাজার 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 কোটি টাকা থাকার কথা, গেল কই টাকা? তারেক রহমানের বাড়ি গাড়ি কই? তার তো শত শত ওই হাসিনার চামচা ডিবি হারুনের নাকি 100টার উপরে বাড়ি, হাসিনার মন্ত্রী ওই বেটা যে ইয়ে মন্ত্রী ছিল, ভূমিমন্ত্রী ছিল, তার লন্ডনেই হাজারখানেক 500 থেকে 1000 বাড়ি আছে। তো আখতারুজ্জামান বাবুর ছেলে, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারতেছি না। তো এই যে মানে মানে বিএনপির অর্থাৎ তারেক রহমানের এই হাজার হাজার কোটি টাকা গেল কোথায়? মানে এরা কি করছে এগুলো? আর আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় থেকেও এই টাকা বের করতে পারলো না কেন? শোনো, এগুলো আসলে আওয়ামী আমলের এগুলো অসাধারণ এক তারেক রহমান দুধে দেওয়া তুলসী পাতা এমন না, অবশ্যই তারও ভুল আছে, অসংখ্য ভুল আছে, কিন্তু যেভাবে মানে আওয়ামী, ভারতীয় এবং বাংলাদেশের সেকুলার এই প্রথম আলো গংদের যে অপপ্রচার ছিল, তারেক রহমান মানে খাম্বা, তারেক রহমান মানে 10%, তো এই 10% কোথায় গেল? তো এখন কেন যে মামলাগুলো এগুলো দিছে হাসিনা, দিছে তত্ত্বাবধায়ক সরকার, দিছে, এখন বাতিল হচ্ছে এগুলো বর্তমান আমলে। বর্তমান তো মানে ন্যায় ইনসাফের সরকার, তো এখন বাতিল হচ্ছে কেন এগুলো? দেখো এগুলো, এই যে খালেদা জিয়ার ব্যাপারে বলা হয়েছে, খালেদা জিয়া এতিমের টাকা খেয়ে ফেলছে। খালেদা জিয়ার একটা চ্যারিটি ছিল, জিয়ার নামে একটা চ্যারিটি হয়েছে, এই চ্যারিটির টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় গেছে, এই টাকা কয়েক গুণ বেড়ে ব্যাংকে থেকে এটা কয়েক গুণ বেড়ে গেছে, এক পয়সাও এখান থেকে কেউ খায় নাই, বরং টাকাটা কয়েক মানে 10-20 গুণ বেড়ে গেছে ওই টাকা। তারপর বলা হয়েছে এতিমের টাকা খেয়ে ফেলছে, তাও মাত্র 2 লাখ টাকা সম্ভবত, কোটি টাকার কম সম্ভবত, আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। তো এগুলো হলো মানে এগুলো খুব এরা পরিকল্পিত অপপ্রচার করছে তারেক রহমানের নামে, যে তারেক রহমান 10% খেয়ে ফেলছে, তারেক রহমান হাওয়া ভবন থেকে সব পরিচালনা করতেছে, তারেক রহমান খাম্বা বসাইছে, তারেক রহমান সিএনজি খেয়ে ফেলছে, কত মানে দুনিয়ার যত কাল্পনিক অন্যায় আছে সবগুলো তারেক রহমানের উপরে চাপাইছে। তা অনেকে বিশ্বাস করছে, আমরাও বিশ্বাস করতাম যে তারেক রহমান আসলে এরকম খাইছে। তো 2007 থেকে শুরু হলো তারেক রহমান ক্ষমতার বাইরে 2024 পর্যন্ত, মানে তারেক রহমানের নাম নেওয়া অপরাধ যেখানে, তারেক রহমানকে ওরা প্রমাণ করতো যে অমুক জায়গা থেকে তারেক রহমান টাকা খেয়ে ফেলছে, এত জায়গা থেকে এত টাকা নিচ্ছে। কোত্থেকে তারেক রহমানের শাস্তি কি দেওয়া হলো 10টা অস্ত্র মামলায়, তারেক রহমানের শাস্তি কি দেওয়া হলো 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায়, পাচ্ছে না তো কোনো মামলা, ওগুলোর সাথে তারেক রহমানকে যুক্ত করা হয়েছে মানহানি মামলায়, শেখ মুজিবকে নাকি অপমান করে ফেলছে। তো এটা হলো মানে এগুলো। আর আবার অনেকে রাজনৈতিক, এগুলো তো আওয়ামী লীগ বলতো, ইদানিং কালে আমি দেখতেছি অনেক রাজনৈতিক বিরোধীরা বলতেছে, ধরো কেউ হয়তো জামাতের সমর্থক, কেউ হয়তো আমাদের মতো ইসলামপন্থী, কেউ নতুন যে বিপ্লবী চিন্তার জুলাই পরবর্তী। তো আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম একটা বিষয় যে এই আওয়ামী লীগ যারা তারেক রহমানকে 10% খাইয়া ফেলতো বলতো, খাম্বা বলতো, তো এরা তো জামাতকে বলতো যুদ্ধাপরাধী, এরাই আমাদেরকে হেফাজতকে ইসলামপন্থীদেরকে বলতো জঙ্গি, এরাই এই তরুণদেরকে বলতো পাকিস্তানপন্থী, এখনো বলে। তো তার মানে যদি খাম্বাটা সত্য সত্য হয়, 10% সত্য, এগুলো সত্য, একই জায়গা থেকে বর্ণনা আসতেছে, তো একই জায়গায় ডেলিভারি, তো এগুলো মানে কোনো অন্যায়কেই একটা মানুষের, তারেক রহমানের যদি কেউ, তারেক রহমান যদি অন্যায় করে রাখে থাকে, তারেক রহমানের সমালোচনা হতে পারে, সমালোচনা করা উচিত, কিন্তু একটা মানুষের উপর জুলুম করার তো মানে হয় না। আমি কোনোভাবে বিএনপির রাজনীতি, আমি নিজে, আমরা সংবাদপত্রের মানুষ, আমি সে অর্থে বিএনপির রাজনীতিও করি না বা ইয়েও না। তারেক রহমানের সমালোচনা করার আমি এবং করা উচিত। তারেক রহমান আগামীতে ক্ষমতায় আসতেছে, তারেক রহমানের সমালোচনা করা ফরজ হয়ে যাবে তখন, তাকে আরেক মানে হাসিনা হইতে দেওয়া যাবে না। তারেক রহমানের অনেক, আমি ব্যক্তিগতভাবে তারেক রহমানের পলিসির সমালোচনা করি, তারেক রহমান জিয়া রহমানের পথ অনুসরণ করেন আমার মতে, আরও করা উচিত, আরও সুন্দরভাবে, এটা নিয়ে সমালোচনা হওয়া উচিত। তারেক রহমানের সমালোচনা হচ্ছে খাম্বা খেয়ে ফেলছে, তারেক রহমান 10% খেয়ে ফেলছে, কোথায় করছে এগুলো?
স্যার, হাওয়া ভবনটা কি?
হাওয়া ভবন হলো একটা ভবনের নাম, এই ভবনের মালিকের নাম ছিল হাওয়া, তো তার মানে মালিকের মায়ের নাম ছিল হাওয়া, তো মালিকের তখন এই মানে এই ভবনটার নাম করা হলো হাওয়া ভবন, মানে একজন মানুষের নাম, এটা ভাড়া নিয়েছে, তাও কিনে ফেলতে পারে নাই। এত দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকার মালিক, মানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে খেয়ে ফেলতেছে, একটা ভবন কিনতে পারে নাই।
হাওয়া ভবন থেকে বিএনপির মানে এটা বিএনপির তারেক রহমানের অফিস ছিল ওখানে, বিএনপির পলিটিক্যাল সব কিছু ওখান থেকে সিদ্ধান্ত হতো। বিএনপির অফিসটা তখনও এটা, এই আমাদের সাথে যেটা লাগানো, এটাই তো বিএনপির তখনও অফিস। এটার মধ্যে তো আসলে সেই অর্থে এখানে কিছু মানে এটা ইন্টেলেকচুয়াল কিছু করার মধ্যে এটা জায়গা না। প্রথমে এটা ছোট, এটার মধ্যে সবগুলো দলের কার্যালয়, সবগুলো মানে অঙ্গ সংগঠনের ছাত্র দল, ওলামা দল, তাঁতি দল, যুব দল, এই দল সেই দল, 36টা দলের কার্যালয় আছে। এটার মধ্যে সে অর্থে কিছুই করা যায় না। তো এরকম একটা ভবন নিয়েছিল যেখানে দলের ইন্টেলেকচুয়ালদের, এখন যারা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কেউ বড় ব্যারিস্টার, আমি অনেককে চিনি, ব্যক্তিগতভাবে অনেককে চিনি, এরা এইখানে তরুণদেরকে একসাথে করে তারেক রহমান রাষ্ট্রের কোন জিনিসটা ভালো হয়, কোনটা ইয়ে করতে হয়। তো এটা অনেকের হয়তো ভালো লাগে না, ধরো কেউ মন্ত্রী হবে, কেউ কে কোন দায়িত্ব পাবে, এগুলো ওই একটা রিসার্চ টিম করছে আর কি, যেটা পৃথিবীর সব জায়গায় হয়। এটা তো প্রশংসনীয় ছিল। এটাকে আওয়ামী লীগ এমনভাবে ব্র্যান্ডিং করছে, আওয়ামী লীগ এবং এই সেকুলার গোষ্ঠী এমনভাবে ব্র্যান্ডিং করছে, হাওয়া ভবন একটা গালিতে পরিণত হয়েছে। এগুলো তো দেখা যাচ্ছে। এরাই বলছিল জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলছে, মার্কেট আছে, এটা আছে। হুজুরের পরিবারের অবস্থা হলো, হুজুর ইন্তেকালের এক বছরের মাথায় হুজুরের ছেলেকে চাকরি নিতে হয়েছে, একমাত্র ছেলেকে, কোনো রকম পরিবার চালানোর জন্য, দুই পয়সা ছিল না। তো এগুলো এই অপপ্রচার বিএনপির বিরুদ্ধে হয়েছে। আমাকে একজন দেখলাম আমার এখানে কমেন্ট করছিল যে তারেক রহমান তাহলে লন্ডনে কিভাবে আছে এত বছর? তারেক রহমান ওখানে রাজার মতো আছে যে তা না, আমি কিছুটা হলেও জানি, কারণ আমাদের নির্বাহী সম্পাদক মারজান হোসেন চৌধুরী লন্ডনে থাকেন, তারেক রহমানের খুব কাছাকাছি থাকেন। তো এই ওইখানে মানে অনেক রাজপ্রাসাদের মতো আছে তা না, উনি ওনার মতো করে বিএনপি নেতাকর্মীরা যারা আছে সহযোগিতা করতেছে। কোথায় তারেক রহমান যদি মানে এমন হতো যে তারেক রহমান অমুক জায়গায় গেছে, অমুক জায়গায় গেছে, মানে ওখানে লন্ডনে 4-5টা বাড়ি করে ফেলছে, কোথায় তথ্য বের করতে গেল না তো এখন পর্যন্ত। আমার জানা মতো তারেক রহমানের নিজের কোনো কিছুই নাই, মানে আরেকজনের কাছে থাকতেছে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
একটা এত বড় দলের নেতা, খালেদা জিয়ার ছেলে, জিয়া রহমানের ছেলে মৃত পায় অবস্থায় লন্ডনে গেছে, তো তার কি ওখানে থাকাটা খুব কঠিন? এটাকে হাস্যকর বিষয় না? ওখানে থাকতেছেন কিভাবে?
ধন্যবাদ স্যার। আমরা বিএনপিকে নিয়ে বিস্তর আলাপ করার সময় এখনো আছে, বিএনপিকে নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ এখনো দরকার, যেহেতু এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন বিএনপি। আমরা আলাপ করব কোনো একদিন। আপনার কাছে আমার প্রশ্ন, সম্প্রতি সময়ে তারেক রহমানের এক বক্তব্যকে কেন্দ্র করে একটা আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে, যেখানে তিনি বলেছিলেন যে ধর্মীয় উগ্রতা যদি প্রকাশ পায় তাহলে গণতন্ত্রের কবরচনা হবে। এটা নিয়ে আপনার মন্তব্য কি?
আমি জানি না তারেক রহমান সাহেব ধর্মীয় উগ্রবাদ নিয়ে মানে উনি কি বোঝাতে চান। ধর্মীয় উগ্রবাদ বাংলাদেশে এমন কিছু ধর্মীয় উগ্রবাদ হয়ে যায় না যে মানে এটা এরকম বলতে হবে। বাংলাদেশে কোনো কালেই মানে ওই লেভেলের ধর্মীয় উগ্রবাদ আসে নাই যেটা দিয়ে একেবারে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। কিন্তু কেউ যদি ভিন্ন মত রাখে সেটাকে ধর্মীয় উগ্রবাদ না বলা। দুটা বিষয়, একটা হলো তারেক রহমান সাহেবরা কিন্তু একটা ভুক্তভোগী, ওনারা জিএমবির দ্বারা আক্রান্ত, মানে যে ওনাদের সরকারের সময়ে জিএমবির উত্থান হয়েছিল এবং পুরো দেশের মধ্যে প্রায় সব জেলার মধ্যে বোমা বিস্ফোরণ হয়েছে। তো এতে করে ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এইটা উনি যদি ওই জায়গা থেকে ইয়ে করেন যে ওরকম কিছু থেকে সাবধান থাকতে হবে, তাহলে ঠিক আছে, এটা উনি বলতেই পারেন, বলা উচিত। কিন্তু ইসলামী দলগুলো, ইসলামী সংগঠনগুলো, এগুলোর মিছিল মিটিংয়ে যদি উনি ভয় পেয়ে যান তাহলে এটা ভুল হবে। দুইটা জিনিস, একটা হলো আর বাংলাদেশের খুব সামান্য অংশ একটু ভিন্ন মত রাখে, বেশিরভাগ ইসলামপন্থীরা তো ওনাদের সাথেই আছেন। তো ধর্মীয় উগ্রবাদ কেন মাথা চাড়া দেবে? আমার মনে হয় ওনার এগুলো নিয়ে আরও স্টাডি করা উচিত, ওনার টিম এরকম থাকা উচিত। বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের আমি দেখি না কোনো সম্ভাবনা, যদি না ওই রাষ্ট্র এগুলোকে সামনে আনার চেষ্টা করে মানে বিশেষ উদ্দেশ্য নিয়ে। এটা আশা করি এখন রাষ্ট্র করতেছে না, আগামী তো করবে না, বিএনপির রাষ্ট্র করবে না। তো বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের ওরকম কোনো সম্ভাবনাও নেই এবং বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো সবগুলো বিএনপির সাথে আছে। হ্যাঁ, তারেক রহমান যদি ওই চিন্তা থেকে বলেন, অর্থাৎ জিএমবি যে ধরনের কাণ্ড ঘটাইছিল এটা বিএনপির জন্য, জিএমবির এইসব কাজে বিএনপি চরমভাবে আন্তর্জাতিকভাবে দেশীয়ভাবে বিব্রত হয়েছে, ওইটা যদি উনি মেইন করে থাকেন যে ওরকম কোনো কিছু না আসুক, আসলে আমাদের জন্য ক্ষতিকর, তাহলে ঠিক আছে। কিন্তু সাধারণত বাংলাদেশের ইসলামপন্থীরা মানে সজাগ হচ্ছে, এটা নিয়ে তারেক রহমানের ভয় পাওয়ার কিছু নাই, বরং এটা ওনাদের পক্ষে যাবে। বাংলাদেশের ইসলামপন্থীরা, সেটা দলীয় হোক নির্দলীয় হোক, এরা বিএনপিকেই পছন্দ করে, বিএনপিকেই সমর্থন করে। তো এটা নিয়ে মানে এটা হাসিনার বক্তব্য, এগুলো মানে হয়তো উনি ভালো সেন্স থেকে, ভালো উদ্দেশ্য থেকে বলছেন যে এই কথাগুলো আওয়ামী লীগ এত বেশি বলছে, এগুলো এখন শুনলেও খারাপ লাগে।